বাবুকে এমপি পেয়েছেন পরে আরো অনেকে হয়েছে মাঝে কিছুদিন আমিও ছিলাম আপনি বলুন এই নির্বাচনে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যদি গঙ্গা হয় তার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তিনি নর্দমা গঙ্গাতেই থাকা ভালো নর্দমাতে গিয়ে নিজেকে ভাটান ঠিক কি বলেছে কি ছিরি প্রার্থী ইনি যাবেন আমাদের এমপি হয়ে ভাবা যায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তার সম্পর্কে আপনারা জেনে গেছেন তিনি মোদিজির পরিবারের সদস্য হতে চান তিনি মোদিজির কাছে যেতে চান তার চাকরি বেশ কয়েক মাস বাকি ছিল তিনি চাকরি ছেড়ে অমিত সাজির আহ্বানে বিজেপিতে যোগ দিয়েছেন এবং আমরা তমলুকে তাকে অনুরোধ করে নিয়ে এসেছি যে তার দায়িত্ব আপনাদের একে জিতিয়ে পাঠালে মোদীজি এইরকম লোকদেরই খোঁজেন যাকে পাঠালে হলদিয়া বন্দর হলদিয়া শিল্পনগরী তাম্রলিপ্ত আমাদের সামগ্রিকভাবে কোলাঘাট থেকে নন্দীগ্রাম হলদিয়া থেকে ময়না আমরা অনেক কিছু পাব আগামী কুড়ি তারিখে যশস্বী প্রধানমন্ত্রী বেলা দুটোর সময় হেলিপ্যাড ময়দানে ভাষণ রাখবেন আমরা একটার আগে কয়েক লক্ষ মানুষ হেলিপ্যাডে জমায়েত হব আমরা হলদিয়াবাসী তৃতীয়বারের প্রধানমন্ত্রীর কাছ থেকে কি কি আশা করি সেই দিন প্রধানমন্ত্রীর মঞ্চ থেকে আমি বলবো আজকে আর বলছি না আজকে আমি হলদিয়ার জনগণকে একটা কথাই বলতে এসেছি গতকাল আকাশ রানী এসেছিলেন এখানে হেলিকপ্টার করে উনি এবং উনার আলালের দুলাল তোলাবাজ ভাইপো এরা হেলিকপ্টার ছাড়া চড়েন না এক মাস আগে ভাইপো এসেছিল গোল্ডেন রিট্রিটে কলকাতা থেকে হলদিয়া আসতে গাড়িতে দু ঘন্টা লাগে কুকড়াহাটি ব্রিজ পেরিয়ে এলে দেড় ঘন্টা লাগে কুকড়াহাটি নদী পেরিয়ে এলে দেড় ঘন্টা লাগে এইটুকু আসার জন্য গোল্ডেন রিট্রিট হোটেলে সাতাশ লক্ষ টাকা বিল হয়েছে সাড়ে চার হাজার পুলিশ একশো জনের মিটিং আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান তাহলে আজই আসুন কো এডুকেশনাল ইংলিশ মিডিয়াম স্কুল সেন্ট জেভিয়ার্স ওয়ার্ল্ড স্কুল রামপুরহাটে প্লে গ্রুপ থেকে ক্লাস সেভেন পর্যন্ত ভর্তি চলছে মনোরম পরিবেশ অডিও ভিজুয়াল রুম প্লে গ্রাউন্ড স্কুল ক্যান্টিন ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে চার দশমিক পাঁচ একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই সেন্ট জেভিয়ার্স ওয়ার্ল্ড স্কুল রামপুরহাট আমাদের ঠিকানা সেন্ট জেভিয়ার্স ওয়ার্ল্ড স্কুল এন এইচ সিক্সটি হরিওকা রামপুরহাট বীরভূম মোবাইল নম্বর সেভেন থ্রি